Hello friends, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার শরীরটা কালকে থেকে খুব একটা ভালো নেই। মানে কি বলবো, মাথা প্রচণ্ড ঘুরছে, আর ওই কি হচ্ছে বলো তো, মাথা ঘুরছে আর গিয়ে এই যে আঙুল আছে না, আঙুলের এই মাথাগুলো ঝিনঝিন করছে দুই হাতেরই, আবার দুই পায়ের তলার আঙুলগুলো ঝিনঝিন করছে। কেমন যে ঝিনঝিন করছে, মানে বুঝতে পারছি প্রেশার লো হয়ে গেছে আবার। আমার তো ওই রোগটা আছেই, প্রেশার লো হয়ে যাওয়া। তো এই হলো ব্যাপার। আর আমি এই শরীরটা ভালো লাগছিল না বলে একটু ছাদে ঘুরছিলাম, ভিডিও টিডিও তেমন করিনি সকাল থেকে, তেমন মানে কি সকাল থেকে ভিডিও করিনি। তো এই ঘুরছিলাম, আর 5টা বেজে গেছে, 5টা 10-15ই, 10টা হবে হয়তো। বাচ্চারা পড়তেও চলে এসছে, আর আমি তো আবার পড়ানোটা শুরু করেছি। মাঝখানে তো পড়ানোটা ছেড়েই দেবো বলেছিলাম, কিন্তু ওই যে পাড়ার থেকে ধরেছে, পড়াতেই হবে পড়াতেই হবে, ওই জন্য আবার শুরু করলাম। তো বিকেলবেলা আমাদের ছাদের থেকে দেখো লুকটা দেখো, সকালে তো দেখেছো, দিনের বেলা দেখেছো, আর বিকেলবেলাটা দেখো কত সুন্দর। তো ওরা পড়তে এসছে, চলো যাই পড়াতে বসবো। তো ভাবলাম আজকে একটু বিকালবেলা থেকে ভিডিও শুরু করি, একটু অন্যরকম হবে ভিডিওটা। এই হলো ব্যাপার। আর এই যে বৃহস্পতিবার তো এই শাড়ি পরেছিলাম, এই শাড়ি পরেই আছি। চল আমার সাথে আর দেরি না করে যাই। আমার গাছগুলো এবার ভালো হলো না, ওই একটা দুটো একটা দুটো করে ফুল ফুটছে। চলো নিচে যাই, আর আজকে দেখাই তোমাদের ওদেরকে। দেখো চারিদিকে কি অবস্থা করে রেখেছে। বেশ কিছুদিন কাজকর্ম বন্ধ ছিল, আবার কাজকর্ম শুরু করেছে। ওই যে দেখো কি করছে, লাইট বানাচ্ছে। তো সিঁড়ি দিয়ে নামার পথে এই লোকটাকে দেখতে পেলাম, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম লোকটা কী সব করছে। আমার হাত কাঁপছে, দেখতে পাচ্ছ? বললাম না আমার শরীরটা ভালো না, এরকম কাঁপে না, কাঁপছে। চলো এবার দেখি নিচের দিকে যাই, লোকটা কাজ করুক। বস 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 বস।
আজকে 9 তারিখ, বাংলার 9 তারিখ আজকে।
গল্প কেন, আমি নেই আর গল্প কেন? এই যে পড়াশুনো করছে ওরা, পড়তেও এসে গেছে। এই দেখো সবাইকে, আমার স্টুডেন্ট এরা, দেখো ছোট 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 ছোট। মনীষা মুক্তল মুক্তল দেখি একটু, ওই দেখো সব থেকে ছোট, ওকে আমি বলি টুনটুনি, ওই যে ওটাকে বলি টুনটুনি। এটাকে এর বাড়ির ডাক নাম হলো ঝুম, আর এটা হলো পিঙ্কি, ঠিক আছে। আর ওটাকে তো তোমরা চেনোই, ওই যে ঠিক আছে চলো আমি পড়তে বসাই এখন। একদম বিচ্ছিরি অবস্থা। আর আমি বসবো এইখানে, এখানে একটা আসন পেতে বসবো। মাদুর ছোট পড়ে গেছে, আর ও বসেছে, ওরও বসাই আসন পেতে ছেলেকে। একটু এই সাইডে, তাহলে জায়গাটা বাড়ে। আর এই কাঠির মাদুর তো, কাঠির মাদুর ছোট হয়, সেই জন্যে ছোট হয়ে যায় জায়গাটা। আরও অনেকে বলছিল পড়বে, কিন্তু আমার ঘরে জায়গা নেই আর, সত্যি কথা ঘরে জায়গা নেই বলে আমি আর নিইনি কাউকে। চলো আমি পড়তে বসি, মানে আমি বসি না, আমি পড়াবো আর কি, ওরা বসেছে। ঠিক আছে, পড়ানো কমপ্লিট হলো, সবাই চলে গেছে। আর আমার লাঠিটা দেখেছো? এই দেখো লাঠি। আর সোনার এখনো অঙ্ক হয়নি বলে সোনা এখনো অঙ্ক করছে, তার মানে সবাইকে একসঙ্গে তো সেইভাবে ঠিক দেখা হয় না, ওই আর কি সবার সাথে সাথে নিজেরটাকেই দেখা হয় না বলে না, তাই হয়, আমারটাকেই আমার দেখা হয় না সেইভাবে। ওরই প্রতিদিনই ওর কিছু না কিছু বাকি থেকে যায়, লেট হয়ে যায়। আজকেও ঠিক তাই হয়েছে, অঙ্কটা এখনও কমপ্লিট হয়নি ওর। আমি বললাম তুমি বসে অঙ্কটা করে নাও। আর ওরা গেছে, সবেই চলে গেল। চলে যাওয়ার সময় আর তোমাদের দেখাইনি, জাস্ট চলে গেল। আর এখন ঘড়িতে বাজে, তোমাদের ওই এতে তো দেখতে পাবে না, 7:20। আজকে একটু তাড়াতাড়ি ওদের বাড়ির লোক চলে এসেছে, মোটামুটি 7:30 পর্যন্ত থাকে ওরা। এইবার যাব রান্নাবান্না করতে। আর সোনা কিন্তু একটা গিফট পেয়েছে, তোমাদেরকে দেখাবো সেটা, যদিও পেন্ডিং ছিল গিফটটা, সেই গিফটটা পেয়ে গেছে। আর আমার অবস্থা দেখেছো, আমার শরীর যে এতটাই খারাপ কি বলবো, মানে ওদেরকে আমি পড়াচ্ছি লেখাচ্ছি, কিন্তু আমি সেই পেনটা ধরে করবো সেটা করতে পারছি না, এমন একটা আমার এই আঙুলের জোর নেই একদম, এমন একটা অবস্থা হচ্ছে। চলো তার মাঝখানে আমি একটু চা খেয়ে নিয়েছি, আর তারপরে একটু হেলথ ড্রিঙ্ক খাবো, পরে একটু পরে খাবো, এখনই খাবো না, একটু আগে খেলাম চাটা। চলো আর বক বক করো না, আমি যেই তোমাদের সাথে কথা বলছি না আমি হাঁপাচ্ছি, অল্প একটু কথা বলতে গেলেই হাঁপাচ্ছি, যার কারণে আমি ভিডিও করছি না। তো চলো ভিডিওর যতক্ষণ করছি সন্ধ্যেবেলা কী কী করি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো রাত্রেবেলা হবে সিমাই হবে, এই যে সেমাই এনেছে, চিনি এনেছে, আর সোনা কি খাবে এখন দেখো, বাবা সিঙ্গারা এনেছিল, এই যে ওর জন্য, ও পড়াশুনো করছিল বলে ওর ভাগেরটা রয়েছে, যে চাটনি বের করছে কিরম করে, ওর মুখের দিকে একটু তাকাও। এই আটা নিয়েছি, এখন আটাটা মেখে নেব। আর সোনা এখন ওখানে বসে খাচ্ছে। আটাটা মেখে নিয়ে তারপরে যাব রান্নাঘরে রুটি করতে। আর ওদিকে মা বেগুন কাটছে, বেগুন ভাজা হবে, আর ওই যে বললাম সেমই হবে।
এইভাবে রাত্রে এরকম নোংরামো করছিস কেন? ওরকম করছিস কেন? খাবি খা, খাওয়ার জিনিস নিয়ে আমার ভালো লাগে না চটকা চটকি করলে। তো আটাটা মেখে নিই, মেখে নিয়ে রুটি টুটি করবো যখন রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো।
দেখো আমাদের রাত্রের রান্না বান্না শুরু হয়ে গেছে, বাইরে অন্ধকার, তার মধ্যে এই দেখো খেলা করছে, অবস্থা দেখো পাগল। আর এই যে দুধ জাল দেওয়া হচ্ছে প্রথমেই, আর আমি এইদিকে রুটি করব বলে এইসব নিয়ে এসে বসেছি।
দেখো আচমকা বৃষ্টি এসে কি অবস্থাটাই না করে দিল। দেখো আমরা তো রান্নাঘর থেকে মানে সেই রুটি অর্ধেক করে চলে এসেছি। বেগুন ভাজাটা হয়ে গেছিলো, সিমইটা হয়ে গেছিলো, কিন্তু রুটিটা যখন করছিলাম করতে করতে বৃষ্টি এসে গেছে। আর পরে একটু বৃষ্টিটা কমলে তাই গিয়ে তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, কারণ ফোনটা তো ওইখানে নিয়ে যাইনি। দেখো আমরা যে কাল কী রান্না করব কি করে তাও জানি না। রান্নাঘরে পুরো জল ঢুকে উনুন টুনুন ভিজে গিয়ে একাকার অবস্থা। আর এরকম হচ্ছে দেখে আমরা রুটি আর এখানে করব কি করে, তাড়াহুড়ো করে চলে গিয়েছি। জানি না কাল কিভাবে রান্না হবে, কারণ গ্যাসের অবস্থা ভীষণ খারাপ, গ্যাসও তো নেই যে গ্যাসে রান্না করব। আর আমার এই টমেটো গাছটার একদম বেহাল অবস্থা, মানে টমেটো ধরেছে প্রচুর আর ওর ডাল তো নিচের দিকে নেমে যাচ্ছে। চলো ঘরে গিয়ে বলছি তোমাদের সাথে।
রান্না করতে করতে মানে রুটি, আলু ভাজা আর এই সরি বেগুন ভাজা আর ইসে ওর নাম কি সেমুইটা রান্না করতে করতে সেমুইটা রান্না হয়ে গেছিলো, বেগুন ভাজা হয়ে গেছিলো, রুটি কিছুটা বাকি ছিল। আচমকা এত জোরে বৃষ্টি এসছে, এত জোরে বৃষ্টি এসে মানে পুরো রান্নাঘরে জলে জল হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে, সঙ্গে হাওয়া, সাথে কারেন্ট অফ।
সঙ্গে হাওয়া।
কি যে একটা বাজে পরিস্থিতির মধ্যে ওইখানটায় করছি। তার পরে একদম লাস্টে কটা রুটি আর হয়নি, ওইভাবে চলে এসেছি আচমকা, মানে দৌড়াতে পারলে বাঁচি আর কি, এরকম একটা অবস্থা। মানে জিনিসপত্রগুলো নিয়ে তারপরে ওটাকে কি বলে রান্নাঘরের ওই পেপার টেপারগুলো চারিদিকে ঠিক করছিলাম আমরা তিনজনে মিলে, মা, আমি আর তোমাদের দাদাভাই। তো ওই রাত দুপুরে এখন ওই সব করছিলাম। এখন কটা বাজে বলো তো?
রাত বেশি হয়নি।
রাত বেশি হয়নি, 10টা বাজে। এই ফোনটা তো আবার 10টা বাজে। তুমি কি বলছো? 10টা বাজে।
সব লোক যায়, তুই যাচ্ছিস মাঝখানে যেটা
আচ্ছা, যেটা তোমাদেরকে দেখাবো বলছিলাম, সোনা একটা Pending Gift, মানে Pending Gift কেন, পেন্ডিং গিফটটা কেন বলছি? পেন্ডিং গিফটটার মানে হলো জন্মদিন, তোমরা জানো, তোমরা জানো না হয়তো, অনেকেই জানো, অনেকেরই মনে নেই। সোনার হলো জানুয়ারি মাসে জন্মদিন, আর ঠিক জন্মদিনের দিনই ওর দাদু, মানে আমরা সব অ্যারেঞ্জ করেই রেখেছিলাম, কিন্তু
দাদু মৃত্যু দিন একই।
দুর্ভাগ্যবশত আমরা সেই জন্মদিনটা পালন করতে পারিনি। মানে জাস্ট কেক কাটতে যাওয়ার কয়েক 1-2 ঘন্টা আগে ঘটনা এটা। আমাদের সমস্ত কিছু সাজানো গোছানো রেডি ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত জন্মদিনটা আমরা করতে পারিনি, কারণ ওই বাড়ি থেকে খবর এসেছিল দাদু আর নেই। এটা আমাদের মানে কি বলবো, কতটা বড় কষ্টের জিনিস সেটা বলে বোঝাতে পারবো না। দুই তরফেই কষ্ট, একদিক থেকে বাবা চলে গেলেন, আর একদিক থেকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা সত্ত্বেও সোনার জন্মদিনটা পালন করা হলো না। যাই হোক, ওর সাথে ওর হালা হালা বলে ও, যাই হোক এটা হলো হালা, ওর আদরে ডাকে, ছোট পিসি, ছোট পিসিকে হালা ডাকে, ও ডাকে, আর আমার জায়ের ছেলেও ডাকে হালা বলে।
ছোট পিসি, ছোট পিসি।
তো ওর সাথে হালার কথা হয়েছিল যে ওকে জন্মদিনে একটা গিফট দেবে, কি গিফট দেবে সেটাও কথা হয়েছিল, সেটা দিতে পারিনি। মানে সেই সময় সেই সিচুয়েশানই ছিল না দেওয়ার মতন। সেইটা আজকে পাঠিয়েছে। কি জিনিস দেখো, তোমাদেরকে দেখাই। এত বক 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 করছি, করতে করতে নিজে কি বলছি নিজেই ভুলে যাচ্ছি। তো ওর সাথে যে কথা হয়েছিল আমরা কিন্তু জানি না, ঠিক আছে। কৌটোটা তো খুললাম, আর বেশ ফ্যাশনেবল কৌটো। এই যে এটা হলো সোনার গিফট, দীর্ঘদিনের, দীর্ঘদিন না, 1-1.5 মাস, এক মাস মতন হয়েছে, পেন্ডিং ছিল। তো এটাই হলো ওর আজকে পাওনা হলো। আর পেয়ে তো মনে হচ্ছে বিরাট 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 খুশি। এই যে দেখো, দাঁড়াও, এটা আর কত খুলে খুলে খেটে দেখাবো। ওর হাতেও হয়েছে। তো পরে জানতে পারলাম ওর সাথে গোপনে এই কথাটা হয়ে গেছিল, যেটা আমরা জানতাম না। এই তোমাদের কেমন পছন্দ হয়েছে কিনা বলবে। পছন্দ আমাদের পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। ওর তো পছন্দ হয়েইছে। এই হলো ওর হাতে হয়েও যাচ্ছে, ওর হাতে কেমন মানাচ্ছে দেখে বলো।
লাগাতে হবে না, এমনি সোজা করে দেখ।
হ্যাঁ এমনি দেখাই, অত অত ফিটিংস করে লাগাতে হবে না। এই যে হাত তো বিশাল মানে মোটা সোটা, আর আমার অবস্থা দেখেছো কি অবস্থা, আমার অর্ধেক ভিজে কিন্তু, মানে কাপড় নিচের দিকটা পুরো ভিজে গেছে ওই ওয়েতে। এখন কাপড় ছাড়বো, আর কারেন্টটা হঠাৎ এলো, তাই ভাবছিলাম ভিডিও করতে পারবো কিনা কারেন্ট অফ হলে। তো কারেন্টটা এলো বলে আমি ঝটপট এটা করে নিচ্ছি, তারপরে কাপড়টা ছাড়বো। আচ্ছা তুমি লাগাও। তো সোনা ভীষণ খুশি। আর আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সন্ধ্যাবেলা থেকে এই থাকে কাজ আমার। আর আজকে একদম একদম অকওয়ার্ড সিচুয়েশনের মধ্যে পড়ে গিয়েছিলাম, শরীরটা একদমই তো ভালো নেই, তবুও তার মধ্যে এই রকম অবস্থা। যাই হোক চলো, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চললাম আজকের মতো।